আজকে আমরা আমাদের আরবি ভাষা কোর্সের 16তম লেকচার আমরা শুরু করছি। আজকে আমাদের পাঠদানের যেটি বিষয় সেটি হচ্ছে আল মাসদার বা ক্রিয়ামূল। তো আসলে যেমন একটি প্রতিষ্ঠান থেকে অনেক ছাত্র বের হয়, ছাত্রী বের হয়, তো এরকম আরবি ভাষার এই ফেলগুলো বের হওয়ার, আরবি ভাষার ইসিম এবং ফেলগুলো বের হওয়ারও একটা স্থান রয়েছে, যে জায়গা থেকে এগুলো বের হয় সেটাকে আমরা মাসদার বলছি। অর্থাৎ যে সকল উৎস থেকে সকল বিশেষ্য নাউন্স এবং ক্রিয়া ভার্বস উদ্ভূত হয় তাকে আল মাসদার বা ক্রিয়ামূল বলে। তাহলে এখান থেকে কিছু ইসিম বিশেষ্যগুলো আসবে, আবার আপনার ভার্ব অর্থাৎ ফেলও আসবে, সেটাকে মাসদার বলছে। যেমন আদ-দুখুলু, এটি হচ্ছে একটি মাসদার বা ক্রিয়ামূল। এখান থেকে আমরা যেমন ফেল বা আসছে দাখালা, অতীতকাল সে প্রবেশ করেছে, অথবা ইয়াদখুলু প্রবেশ করে, করছে বা করবে, এগুলো বের হয়েছে। তাহলে এখানে আর দুখুল এটি হচ্ছে মাসদার বা ক্রিয়ামূল। তাহলে আমরা সহজ ভাষায় যেটি বললাম যে ফেল অথবা ইসিম যেখান থেকে বের হয় সে বেরোনোর জায়গা বা উৎস যেটি, সেটি হচ্ছে আল মাসদার বা ক্রিয়ামূল। এখন মাসদার এবং ফেলের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যেমন আমরা এখানে বলেছি যে মাসদার ইসিম বা বিশেষ্য এর অন্তর্ভুক্ত। মাসদারটি হবে বিশেষ্য বা ইসিমের অন্তর্ভুক্ত, ইংরেজিতে একে ভার্বাল নাউন বলা হয়। এটি একটি পার্থক্য। দুই নম্বর, মাসদার দ্বারা কোনো কাজ সংগঠিত হওয়া বোঝায়, কিন্তু এতে কোনো কাল থাকে না। যেমন আমরা এখানে যে প্রথম শব্দটা দিলাম আর দখুল, মানে প্রবেশ করা। তো এই প্রবেশ করা শব্দটি যখন আমরা বলছি তখন আমি যে কেউ কোথাও প্রবেশ করেছে, ঢুকেছে, সে বিষয়টা বোঝানো হচ্ছে, কিন্তু এখানে কিন্তু কোনো কাল থাকছে না। অর্থাৎ অতীতকাল না বর্তমান কাল না ভবিষ্যৎকালে কোন সময় সে প্রবেশ করেছে সেই বিষয়টি কিন্তু সেখানে বলা থাকছে না। তাহলে মাসদারের মধ্যে কোনো কাল থাকে না। আর ফেল কি বিপরীতে, ফেল দ্বারা অতীত, বর্তমান ও ভবিষ্যৎকালের সাথে সম্পৃক্ত কোনো কর্ম সংঘটিত হওয়া বোঝায়। অর্থাৎ ফেল এটি হতে পারে কাজটি অতীতকালে, কাজটি বর্তমানকালে অথবা কাজটি ভবিষ্যৎকালে, এই তিন কালের যে কোনো এক কালে কাজটি সংঘটিত হওয়া বোঝায় ফেল দ্বারা। তাহলে মোটামুটি তিনটি পার্থক্য আমরা পেলাম যে মাসদারটা ইসিমের অন্তর্ভুক্ত, মাসদার দ্বারা কাজ বোঝাবে কিন্তু কোনো কাল বোঝাবে না, আর ফেল দ্বারা কাজ বোঝাবে এবং সেটি কোনো কালের সাথে সম্পৃক্ততা বোঝাবে। মোট কথা ইসিম হওয়ার দিক থেকে মাসদার হলো ফেলের বিপরীত, আর কর্ম সংগঠিত হওয়ার দিক থেকে ফেলের সাথে মাসদারের মিল রয়েছে। অর্থাৎ এখানে ফেল এবং মাসদার দুটোই কর্ম সংগঠিত হওয়া, কিন্তু ফেলের নির্দিষ্ট একটা কাল থাকবে আর মাসদারের কি থাকবে না, কোনো কাল থাকবে না।
আচ্ছা, আমরা এখন এখানে আমরা কিছু উদাহরণ দিয়েছি। তাহলে আমরা আমাদের বিগত পাঠ থেকে আমরা বুঝতে পারলাম যে ফেলের মধ্যে কাল থাকবে, মাসদারের মধ্যে কোনো কাল থাকবে না, আর ফেল মাসদার থেকে বের হবে। তো এখানে আমরা তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়ামূলগুলোর ক্রিয়াগুলোর মাসদারের নির্দিষ্ট বা সার্বজনীন কোনো নিয়ম নেই। এটা অধিকাংশ ক্ষেত্রে শ্রুতি নির্ভর। এখানে তিন অক্ষর বিশিষ্ট কিছু ক্রিয়ার মাসদার উল্লেখ করা হলো। অর্থাৎ যেই ফেলগুলো মাজিতে তিন অক্ষর, অর্থাৎ মূল তিন অক্ষর যেগুলো, সেই তিন অক্ষরের যে মাসদারগুলো বের হবে, মাসদারে কোনো সুনির্দিষ্ট নিয়ম কানুন নেই। এটা আরবদের কাছ থেকে শুনে আমরা যেভাবে বইপত্র পাই সেভাবে আমাদেরকে এটা আত্মস্থ করতে হবে। যেমন আমরা এখানে দিলাম যে এখন কতালা মানে সে হত্যা করলো, তাহলে এখানে মাসদার আসবে কি কাতলুন মানে হত্যা করা। তাহলে এই কাতল হচ্ছে মাসদার বা ক্রিয়ামূল, এখান থেকে বের হয়েছে কাতালা। তারপর তারাকা সে পরিত্যাগ করলো, তারকুন পরিত্যাগ করা, এগুলো হচ্ছে মাসদার আর এটি হচ্ছে ক্রিয়া। তারপরে নাকদা সে ভঙ্গ করলো, মাসদার হচ্ছে নাকদুন। এগুলো মনে রাখতে হবে, তাহলে অনেক শব্দ অর্থ জানা যাবে। তবে এগুলো একটা কিছু নিয়ম, অর্থাৎ এই মাসদারগুলো ফাআলুন ওজনে আসছে মোটামুটি, এটা একটু মনে রাখবেন। যেমন নাদারা সে লক্ষ্য করলো, এর মাসদার হচ্ছে নজরুন লক্ষ্য করা, ফাআলুন ওজনে। দারাসা সে অধ্যয়ন করলো, দারসুন অধ্যয়ন করা। কলা সে কথা বলল, কৌলুন কথা বলা। আচ্ছা, এবার যে মাসদারগুলো আসবে এটা হচ্ছে ফাআলুন ওজনে। যেমন নাহা সে নিষেধ করলো, মাসদার হচ্ছে নাহিয়ন নিষেধ করা। তাহলে নিষেধ করা কথাটা যখন আমরা বলছি তখন এখানে কিন্তু কোনো কাল বোঝাচ্ছে না, অথচ কাজ করা বোঝাচ্ছে কিন্তু কাল নাই। আর নাহা ফেল যখন আমরা বলছি সে নিষেধ করলো, এখানে কাজও বোঝাচ্ছে এবং কালও বোঝাচ্ছে। তখন গাজা সে যুদ্ধ করলো, গাজবন যুদ্ধ করা। ফাহিমা সে বুঝলো, ফাহামন বোঝা। ফাতাহা সে খুললো, ফতহন খোলা। হামিদা সে প্রশংসা করলো, হামদুন, এখানে হামদুন হবে, জিম হয়ে গেছে, একটু টাইপ মিস্টেক হয়েছে, দাল হবে, প্রশংসা করা। জরাবা সে প্রহার করলো, দরবন প্রহার করা। সারাকা সে অংশীদার করলো, শিরকুন অংশীদার করা। আচ্ছা, এইগুলো আবার আসবে এই জরাবা পর্যন্ত ফাআলুন ওজনে, আর সারাকা থেকে এই মাসদারগুলো আবার ফেএলুন ওজনে, যেমন দেখুন শিরকুন ফেএলুন। তারপর যেমন কাবারা সে অহংকার করলো, কিবরুন অহংকার করা। জাকারা সে স্মরণ করলো, যিকরুন স্মরণ করা। কাযাবা সে মিথ্যা বলল, কিযবুন মিথ্যা বলা। হাফিজা সে সংরক্ষণ করলো, হিফজুন সংরক্ষণ করা। সারেবা সে পান করলো, সুরবন পান করা। তাহলে সুরবনটা হচ্ছে মাসদার, এখানে কাজ বোঝাচ্ছে কিন্তু কোনো কাল বোঝাচ্ছে না। আর সারেবা এটা ফেল, কাল বোঝাচ্ছে।
কাফারা, আচ্ছা এবার আচ্ছা সরি শারিবা থেকে নিয়ে যে কয়েকটি আমরা মাসদার বলবো এগুলো হচ্ছে ফুআলুন ওজনে, হিফজুন এই পর্যন্ত হচ্ছে ফি'লুন ওজনে। এগুলোর ওজন মনে রেখে ওটা খুব একটা কাজ হবে না, মূল শব্দগুলো যদি অর্থ সহ মুখস্থ করতে পারেন তাহলে আপনাদের অনেক শব্দ জানা হবে। যেমন কাফারা সে অস্বীকার করলো, এর মাসদার হবে কুফরুন অস্বীকার করা, ফুআলুন ওজনে। হাকামা সে বিচার করলো, হুকমুন বিচার করা। শাকারা সে কৃতজ্ঞতা প্রকাশ করলো, শুকরুন মানে কৃতজ্ঞতা প্রকাশ করা। তারপর কাতারা সে কৃপণতা করলো, কাতারুন কৃপণতা করা। এই কাতারা থেকে এগুলো আবার ওজন হবে ফাআলুন ওজনে। যেমন কাবাদা সে কষ্ট করলো, কাবাদুন কষ্ট করা, কষ্ট হওয়া। তারপর তমা সে লোভ করলো, তমাউন লোভ করা। তারপরে তলাবা সে অন্বেষণ করলো বা খুঁজলো, তলাবন অন্বেষণ করা। ফারিহা সে খুশি হলো, ফারাহুন খুশি হওয়া। এই ফারাহুন পর্যন্ত এই ফাআলুন ওজনে এই মাসদারগুলো গেল। এরপরে হচ্ছে ফাইলুন, অর্থাৎ আইন কালেমা জের হবে। যেমন কেযাবা সে মিথ্যা বলল, কেযিবুন মিথ্যা বলা। লাইবা সে খেলা করলো, লাইবুন খেলা করা। হালাফা সে শপথ করলো, হালিফুন শপথ করা। এরপরের মাসদারগুলো ফিআলুন ওজনে, যেমন কাবুরা সে বড় হলো, কেবারুন বড় হওয়া। আযুমা সে বিশাল হলো, এদামুন বিশাল হওয়া। তারপর সগুরা সে ছোট হলো, সেগারুন মানে ছোট হওয়া। এবার যে মাসদারগুলো আসে সেটা হচ্ছে ফুআলুন ওজনে, যেমন হাদা সে নির্দেশনা পেল, হুদান নির্দেশনা দেওয়া। সারা সে প্রবাহিত হলো, সোরান প্রবাহ হওয়া, প্রবাহিত হওয়া, প্রবাহ হওয়া না প্রবাহিত হওয়া হবে এটা। খারাজা সে বের হলো, খুরুজুন মানে বের হওয়া। কাআদা সে বসলো, কুউদুন মানে বসা। তো এখান থেকে খারাজা থেকে এটি আবার <clears throat> ফুউল ওজনে, যেমন খারাজা থেকে খুরুজুন বের হওয়া, কাআদা সে বসলো, তাহলে কাল পাওয়া যাচ্ছে, এই জন্য ফেল। কুউদুন বসা, এটাও ক্রিয়া কিন্তু কোনো কাল নেই, এই জন্য এটি মাসদার। আর এই কুউদ এখান থেকে কিন্তু কাদা এসেছে, অর্থাৎ কাদা ফেলের অস্তিত্বটা এসেছে কুউদুন মাসদার থেকে। এরপরে ফুউল ওজনে যেমন আরো আছে বালাগা সে পৌঁছে গেল, বুলুগুন পৌঁছানো, যেমন বালাগা। আচ্ছা তারপর দাখালা সে প্রবেশ করলো, দুখুলুন প্রবেশ করা। সাজাদা সে সিজদা করলো, সুজুদুন সিজদা করা। এরপরে আছে আমাদের ফাউল ওজনে, যেমন কাবেলা সে গ্রহণ করলো, কাবুলুন গ্রহণ করা। ফাসাদা সে বিশৃঙ্খলা করলো, ফাসাদুন বিশৃঙ্খলা করা। যাহাবা সে গেল, যাহাবুন মানে যাওয়া। আরো আছে যেমন ফারাগা সে খালি হলো, ফারাগুন খালি হওয়া। নাজাহা সে সফল হলো, নাজাহুন সফল হওয়া। সলাহা সে ভালো হলো, সলাহুন ভালো হওয়া। সাআলা এবার ফুআলুন ওজনে, অর্থাৎ আইন কালেমার পরে একটা আলিফ থাকবে। সাআলা সে প্রশ্ন করলো, সুআলুন প্রশ্ন করা, ফুআলুন ওজনে।
দা সে আহ্বান করলো, দোয়াউন আহ্বান করা। এরপরে ফিআলুন ওজনে খাসামা সে বিতর্ক করলো, খেসামুন বিতর্ক করা। কামা সে দাঁড়ালো, কিয়ামুন মানে দাঁড়ানো। নাকাহা সে বিবাহ করলো, নেকাহুন বিবাহ করা। সামা সে বিরত থাকলো, সিয়ামুন বিরত থাকা। আবা সে প্রত্যাবর্তন করলো, ইয়াবুন প্রত্যাবর্তন করা। এবার ফাআলাতুন ওজনে, যেমন তাবা সে তওবা করলো, তাওবাতুন তওবা করা। রাহিমা সে করুণা করলো, রাহমাতুন করুণা করা। ক্যাসুরা সে অনেক হলো, ক্যাসরাতুন অনেক হওয়া। এবার ফাআলা ওজনে, যেমন দা সে ডাকলো, দাওয়া ডাকা। শাকা সে অভিযোগ করলো, শাকওয়া অভিযোগ করা। এবার ফি'লা ওজনে, যেমন যাকারা সে স্মরণ করলো, যিকরা স্মরণ করা। এবার ফআলা ওজনে, ফআলা রাজা সে প্রত্যাবর্তন করলো, রুজা প্রত্যাবর্তন করা। এরপরে ফি'লানু নাসিয়া সে ভুলে গেল, নিসিয়ানুন ভুলে যাওয়া। রদিয়া সে সন্তুষ্ট হলো, রিদওয়ানুন সন্তুষ্ট হওয়া। এবার ফআলানুন ওজনে, যেমন গাফারা সে ক্ষমা করলো, গফরানুন ক্ষমা করা। এতগুলো আমরা মাসদার দিয়েছি যাতে এগুলো আপনারা মুখস্থ করে নিতে পারেন, তাহলে অনেক শব্দ আপনাদের জানা হবে, ভোকাবুলারি রিচ হবে, শব্দ ভান্ডার বৃদ্ধি পাবে। ফিআলাতুন ওজনে, যেমন কাতাবা সে লিখলো, অতীতকাল বোঝাচ্ছে, কিন্তু এর মাসদার যখন বলছি কিতাবাতুন লেখা, এখানে কোনো কাল নেই। করা সে পাঠ করলো, কেরাআতুন পাঠ করা। এরপর আবাদা সে দাসত্ব করলো, ইবাদাতুন দাসত্ব করা। তালা সে পাঠ করলো, তালা সে পাঠ করলো, তেলাওয়াতুন পাঠ করা। তাহলে আমরা এতক্ষণ ধরে বললাম যে মাসদার কাকে বোঝে বললে সেটা বোঝালাম। অর্থাৎ মাসদারের মধ্যে মাসদার মানে হচ্ছে ক্রিয়ামূল, যেখান থেকে ইসিম এবং ফেলগুলো বের হয় সেটাকে বলা হয় মাসদার। মাসদারের মধ্যে কোনো কাল থাকে না, ফেলের মধ্যে কাল থাকে। মাসদার কাজ সংগঠিত হওয়া বোঝায়, ফেলও কাজ সংগঠিত হওয়া বোঝায়। পার্থক্য একটাই, মাসদারে কোনো কাল থাকে না, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আরেকটি বিষয়, ইসিম হওয়ার কারণে মাসদারের শুরুতে আলিফ লাম আসতে পারে অথবা শেষে তানবিন হতে পারে। মাসদারটা যেহেতু ইসিমের মধ্যে অন্তর্ভুক্ত, সে কারণে আলিফ লাম প্রথমে আসবে অথবা শেষে তানবিন হবে। যেমন আদ-দুখুলু মামনুউন, প্রবেশ নিষেধ, এখানে আলিফ লাম এসছে। আর শিরকু যুলমুন আযীম, শিরক বড় জুলুম, শিরক এখানে আলিফ লাম, জুলমুন এখানে আবার তানবিন আসছে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, আলহামদু মাসদার। দারসুত তাওহীদ ওয়াজিবুন, তাওহীদের পাঠ আবশ্যক, এখানে আত-তাওহীদ আলিফ লাম আসছে দেখেন। আল ফাতহু করিবুন, বিজয় সন্নিকটে আলিফ লাম আসছে। এখন মাসদারের আবার কিছু প্রকার আছে, যেমন একটি মাসদারকে আমরা বলি হচ্ছে আল মাসদারুল মিমিয়্যু, মিম যুক্ত মাসদার, অর্থাৎ যে মাসদার এর প্রথমে অতিরিক্ত একটি মিম অক্ষর থাকে তাকে বলে মাসদারে মিমি। অর্থাৎ আগের মাসদারের মতোই, কিন্তু আগের গুলোতে মিম থাকবে না শেষ শুরুতে, আর এগুলোর শুরুতে মিম থাকবে।
এই জন্য এটাকে মাসদারে মিমি বলছে। অর্থের কোনো পরিবর্তনে, শব্দের শুধু বাহ্যিক আকারের পরিবর্তন। যেমন এই মাসদারে মিমির কিছু উদাহরণ, যেমন মাফআলুন, কাআদা থেকে সে বসলো মাকাআদুন। এখন এই মাকাআদুন শব্দটা যখন আপনার সামনে আসবে আপনি মনে করবেন এটা কি ফেল নাকি, বুঝতে পারবেন না। তাহলে মাকাআদুন মানে এটাও বসা, কাআদা মানে বসা, মাকাআদুন মানেও বসা। তাহলে এটাকে আমরা বলছি মাসদারে মিমি। কেন? এর প্রথমে মিম আসছে। নাদর আসে দেখলো, মন্দারুন মানে দেখা। জরাবা সে প্রহার করলো, মাদরা প্রহার করা। ওয়াকা মানে ঘটে যাওয়া, মাওকাউন ঘটে যাওয়া একই। ওয়াকা মানে ঘটলো, মাওকাউন মানে ঘটে যাওয়া, এখানে ঘটলো হবে। ফাতাহা মানে সে খুললো, মাফতাহুন খোলা। মাতা সে মৃত্যুবরণ করলো, মামাতুন। যেমন কোরআন মাজিদে আছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মাহিয়া মামাত দুটোই আছে। আমার ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার সালাত, আমার কুরবানি, ওয়া মামাতি আমার জীব হায়াত, আমার জীবন এবং মৃত্যু সবই আল্লাহর জন্য। তো এখানে মাতা থেকে মামাত মাসদারে মিমি। হাইয়া সে বেঁচে থাকলো, মাহিয়া বেঁচে থাকা। ওয়া আদা সে অঙ্গীকার করলো, মাওয়াইদুন অঙ্গীকার করা। সব একই অর্থ। এই আল ওয়াদু মানে অঙ্গীকার করা, মাওয়াইদুন মানে অঙ্গীকার করা, কিন্তু এই মাসদারের প্রথমে শুধু মিম থাকবে। ওয়াজেলা, এই মাফইলুন, এগুলো আবার মাফইলুন ওজনে, যেমন ওয়াদা থেকে মাওয়াইদুন মাফইলুন ওজনে। ওয়াজেলা সে ভয় পেল, মাউজেলুন ভয় পাওয়া। সারা সে হাঁটলো, মাসিরুন হাঁটা, মাফইলুন ওজনে। জাদা সে বৃদ্ধি করলো, মাজিদুন মানে বৃদ্ধি করা। রজা সে ফিরে আসলো, মারজিউন মানে ফিরা। এবার মাফআলাতুন ওজনে, যেমন জাহাবা সে গেল, মাযহাবাতুন। তাহলে একটি মাসদার আমরা আগে পেলাম আয-যাহাব, সেটি সাধারণ মাসদার, আর মাযহাবা এটা হচ্ছে মাসদারে মিমি। এরপরে ফাসাদা সে খারাপ হলো, মাফসাদাতুন মানে খারাপ হওয়া। এরপরে মাফআলাতুন ওজনে আরো আছে, যেমন ওয়াদ্দা সে ইচ্ছা করলো, মাওয়াদ্দা ইচ্ছা করা। ওয়াহাবা সে দান করলো, মাহাবাতুন দান করা। তারপরে জলামা থেকে মাজলেমাতুন অত্যাচার করা, যেমন আজ-জুলমু একটা মাসদার আছে সাধারণ মাসদার, আর মাজলেমাতুন মাসদারে মিমি। আসা সে অবাধ্য হলো, মা আসি অবাধ্য হওয়া। এগুলো মাফইলাতুন ওজনে, যেমন মা আসিয়াতুন মাফইলাতুন। আশা সে জীবিকা নির্বাহ করলো, মাঈশাতুন জীবিকা। তারপরে গাফারা সে ক্ষমা করলো, মাগফিরাতুন ক্ষমা করা। উল্লেখ্য যে কখনো কখনো মাসদার মিমের শেষে তা যুক্ত হয়, তাহলে মাসদারে মিমের শেষে তাও আসতে পারে, যেমন মাসিরাতুন, মাসআলাতুন, মাগফিরাতুন, কিছু উদাহরণ আমরা দিলাম। তাহলে সাধারণ মাসদারের সাথে মাসদারে মিমির পার্থক্য হলো মাসদারে মিমিতে প্রথমে একটি অতিরিক্ত মিম আসবে, আর অন্য কোনো পার্থক্য নাই। আরেকটি মাসদারের প্রকার আছে, সেটা হচ্ছে মাসদারুল মাররা, অর্থাৎ যে মাসদার দ্বারা কোনো কাজ একবার হওয়া বোঝায়। যেমন ধরেন জালাসা জালসাতান, সে একবার বসলো, এই জালসা এটি মাসদার, এটা দ্বারা একবার বোঝাবে। ওয়াকাফা ওয়াকফাতান, সে একবার দাঁড়াল। তাহলে আমরা মাসদার ক্রিয়ামূল বোঝালাম, মাসদার মানে ক্রিয়ামূল, যেখান থেকে ইসিম ফেল বের হয়। মাসদারের প্রকার আমরা বললাম মাসদারে মিমি, অর্থাৎ যে মাসদারের প্রথমে মিম থাকে সেটির কথা বললাম। আরেকটি আমরা মাসদার পড়লাম মাসদারুল মাররা, যে মাসদার দ্বারা একবার কোনো কাজ হওয়া বোঝায়। এই তিনটা জিনিস মূলত পড়লাম: মাসদার, সাধারণ মাসদার, মাসদারে মিমি যার প্রথমে মিম থাকে, মাসদারুল মাররা যে মাসদার দ্বারা একবার কাজ করা বোঝায়। এবার কোরআনের কিছু উদাহরণ দেখেন। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এখানে অর্থ লেখা আছে, ওটা আমি আর বলছি না। তাওবা এটি মাসদার। ফাতাওয়াআত লাহু নাফসুহু কাতলা আখিহি, কাতল এটি সাধারণ মাসদার। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক মাসদার। ওয়াকালু কুলুবুনা গুলফ, গুলফ মাসদার। ওয়া জাউ আলা কামিসিহি বিদামিন কাযিব, কাযিব এটি মাসদার। হুদাল লিল মুত্তাকিন, হুদা মাসদার। তিলকা ইদান কিসমাতুন যিজা, এটি মাসদার কিসমা। ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, সিদকান আদলান এটি মাসদার। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসিয়ান, এই তিনটি মাসদার দেখেন সবগুলো আলিফ লাম এসেছে। কিসমাতুন এখানে আবার তানবিন হয়েছে, যেটা আমরা বললাম যে মাসদার ইসিম হওয়ার কারণে তানবিনও হয়, আবার আলিফ লামও হয়, যেভাবে আলিফ ইসিমের মধ্যে আলিফ লাম তানবিন হয়। ওয়া আনজালনা মিনাস সামাই মাআন বিকাদার, কাদার এখানে মাসদার। ওয়া ইন্না আলা যাহাবিন বিহি লাকাদিরুন, যাহাব মাসদার। বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি, বারাআ মাসদার। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা, হামদ মাসদার। ওয়াকুল রব্বি আদখিলনি মুদখালা সিদক, এখানে সিদক হচ্ছে মাসদার, কুলটা মাসদার না, ভুলক্রমে এটা বোল্ড হয়েছে। এই মোটামুটি আমাদের আজকে পাঠদান। তাহলে এক মিনিট আমরা আরেকবার সারাংশ বলি। মাসদার মানে হচ্ছে ক্রিয়ামূল, যেখান থেকে ইসিম বা ভার্বগুলো বের হয়। ফেল আর মাসদারের মধ্যে পার্থক্য আমি আগে বললাম, মাসদারটা ইসিমের অন্তর্ভুক্ত, মাসদার দ্বারাও কাজ বোঝায় কিন্তু কোনো কাল থাকে না। ফেল দ্বারা কাজ বোঝায় কিন্তু কোনো কালের সাথে সম্পৃক্ততা থাকে। আর তারপর আমরা বেশ কিছু তিন অক্ষর বিশিষ্ট ফেলের যে মাসদারগুলো আসে বিভিন্ন ওজনে সেগুলো আমরা দিলাম। এরপরে আমরা আলোচনা করলাম মাসদারে মিমি, যার প্রথমে মিম থাকে। যেমন এখানে আমরা যদি কাআদা, সে বসলো, মাকাদুন, এখানে কিন্তু আরেকটি মাসদার আছে আল কুউদু মানে বসা। তাহলে আল কুউদ আর আল মাকাদুন বসা, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই অর্থগতভাবে, শুধু একটাই পার্থক্য মিম আছে অতিরিক্ত। তাহলে মাসদারে মিম। আর মাসদারুল মাররা যেটা একবার বোঝাবে। এই মোটামুটি আজকে একটা সহজ পাঠদান আমরা করলাম। কারো যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, একদম সহজ পড়া আজকে। কারো প্রশ্ন থাকলে হাত তোলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু কামরুল ইসলাম বলেন জি।
জি শেখ, সকল মাসদারই কি মিমি তৈরি তৈরি করা যায়, নাকি মাসদার মিমি তৈরি করা আলাদা কোনো রুলস এখানে অ্যাপ্লাই করে?
না না না, সব মাসদারকে তৈরি করা যাবে না, সব মাসদারকে তৈরি করা যাবে না। এর বিশেষ কিছু কিছু আছে, এগুলো পড়ে পড়ে আয়ত্ত করতে হয়, সবগুলো মাসদারে মিমে হবে না।
জি, জাযাকুমুল্লাহ খায়ের।
জি, ধন্যবাদ। আর কারো কোনো প্রশ্ন থাকলে হাত তোলেন। আর কারো কোনো প্রশ্ন আছে কি আজকে? কারো কোনো প্রশ্ন নেই? খুব সহজ আছে পড়া, তবে শব্দগুলো আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। ওজন মুখস্থ করার চাইতে শব্দগুলো মুখস্থ করবেন, বিশেষ করে মাসদারগুলো, তার অর্থগুলো, তাহলে অনেক শব্দ আপনাদের জানা হবে। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। কারো কোনো প্রশ্ন নাই মনে হচ্ছে। আচ্ছা, পড়া সহজ আছে, কোনো প্রশ্ন নাই। অনেক সহজ আজকে জি। তাহলে আমরা কি শেষ করে দেবো আজকে? আমার মনে হয় যে শেষ করে দিই, যেহেতু কারো কোনো প্রশ্ন নাই। জি, ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সহজ কথায় মাসদার ক্রিয়ামূল, মাসদার কালের সাথে সম্পৃক্ততা থাকে না, কিন্তু কাজ করা বোঝায়। এটি ইসিম হিসেবে বিবেচিত হওয়ার কারণে এর প্রথমে আলিফ লাম আসতে পারে অথবা শেষে তানবিন হতে পারে। আর মাসদারের আরো সাধারণ মাসদার একটা, আরেকটা হচ্ছে মাসদারে মিমি, যার প্রথমে মিম আসে। কিছু নির্দিষ্ট শব্দ আছে, এগুলো একটু আত্মস্থ করতে হবে। আরেকটা যে মাসদারুল মাররা, মানে যে মাসদার দ্বারা একবার কাজ করা বোঝায়। এই মোটামুটি এই বিষয়ে কিছু আমরা উদাহরণ দিলাম। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।